তো বন্ধুরা এইভাবে আপনাকে ওভারঅল পুরো বডিটাকে জাম্পিং করতে লাগবে, থাকবেন এটা আপনাকে কিন্তু ভালো করে মারতে লাগবে, বেশি করে। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আবারও নিয়ে আসছি পার্ট থ্রি। তবে এইখানটা হবে বন্ধুরা খুবই একটা ইম্পর্টেন্ট ধামাকাদার ওয়ার্কআউট, যেখানে কোনো রেস্ট নাই, একদম ডাইরেক্ট ডাইরেক্ট করবো ওয়ার্কআউটগুলো। আর এটা আপনাদেরকে জানা দরকার, কারণ ধীরে ধীরে আপনার কিন্তু চর্বি কমানোর খুব কঠিন ব্যায়াম আসতেছে। তো এনারকেও কঠিন ব্যায়াম আসবে যে কোনো রেস্ট না নেবো, কোনো কথা আজকে বেশি করবো না, ডাইরেক্ট চলে যাবো ওয়ার্কআউটে। আপনারাও দেখুন আর আপনারাও শিখুন। তো বন্ধুরা জাম্পিং জ্যাক আর নর্মাল যে এক্সারসাইজগুলো আমরা এটা অলরেডি আগে করে নিয়েছি, আপনারাও করবেন। আমি আজকে ওটা না করে ডাইরেক্ট আসবো ওয়ার্কআউটে। তো নেক্সট চালু। তো বন্ধুরা আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে ওয়ার্কআউটটা, এটা আপনারা করবেন, তবে ধ্যান রাখবেন এই ওয়ার্কআউটটা আপনাকে পারফেক্ট ভাবে করতে লাগবে। ওকে, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেরকম সিস্টেম এটা করবেন, তবে ধ্যান রাখবেন এটা আপনাকে কিন্তু ভালো করে মারতে লাগবে, বেশি করে মারতে লাগবে। তবে আপনার সাইড প্যাড মানে দুনো পাশে আর কি কমার সাহায্য করবে এই এক্সারসাইজগুলো। তো নতুন নতুন হলে একটু সমস্যা হয়, আমি জানি আপনারও হবে, তবে কোনো টেনশন করেন না, এটা আপনারা রেগুলারলি করেন তো অটোমেটিক ঠিক হয়ে যাবে। আপনাদের শুধু ভালো করে মারতে লাগবে। নেক্সট যে ওয়ার্কআউটটা সেটাই চলো। ওকে, তো বন্ধুরা নেক্সট আমার দ্বিতীয় নম্বর ওয়ার্কআউট আসবে এটা। এটাকে কটা বিশেষ দরকার, এটা তাহলে আপনারা মাটির মধ্যে করতে পারেন। তো আমি এনাদের নতুন জনের একটু অসুবিধা হয়ে গিয়া, ওকে স্টার্ট। তো নতুন জন্য অসুবিধা হয়ে দেখিয়ে এই মতো করে পজিশনে দিয়েছি যাতে এনাদের কোনো অসুবিধা না হয়। তো নতুন হলে সবার একটু সমস্যা আসে, তো আপনারা এটা বন্ধুরা এটা দেড় থেকে দু মিনিট করার চেষ্টা করবেন, আর পারফেক্ট হয়ে যদি মারতে চান তো একটু বেশি করে মারুন, তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তো নেক্সট ওয়ার্কআউট কি সেটা চলো। ওকে ওকে আপ। তো বন্ধুরা নেক্সট হবে আমাদের এইখানটা জাম্পিং। তো সেটা কিভাবে স্টার্ট। তো বন্ধুরা এইভাবে আপনাকে ওভারঅল পুরো বডিটাকে জাম্পিং করতে লাগবে, তাহলে আপনার পুরো বডির ফ্যাট কিন্তু কমে আসবে এই মানে করো এক্সারসাইজ গুলোতে। তো বন্ধুরা আপনাকে এটা নিয়মিত ভাবে এটা আপনার দেড় থেকে দু মিনিট করতে পারেন, কন্টিনিউ করতে লাগবে দেড় থেকে দু মিনিট, তাহলে ভালো রকম রেজাল্ট অবশ্যই পাবেন। তবে ধ্যান রাখবেন যদি আপনার এগুলো করতে গিয়ে সমস্যা আসে শরীরের মধ্যে তো একটু কম করে চেষ্টা করবেন, তবে না আসলে একটু বেশি করে নেবেন, তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার জন্য এগুলো এক্সারসাইজ খুব বেস্ট। ওকে হো গয়া। তো বন্ধুরা আমাদের যে নেক্সট ওয়ার্কআউট মানে লাস্ট যেটা হবে সেটা হবে এইরকম ওয়ার্কআউট যেটা হবে এবার করবে। Okay start. Okay jumping. Yes বন্ধুরা আপনাকে এইভাবে জাম্পিং করতে লাগবে। তো ইয়েস বন্ধুরা আপনারা যে তিনটে ওয়ার্কআউট দেখলেন বেসিক্যালি, আর লাস্টে একটু দেখছেন অল্প একটু ওয়ার্কআউটটা। তো বন্ধুরা বেসিক্যালি কি হয়েছিল আমাদের এইখানটা সমস্যা হয়ে গেছে, তার জন্য আর লাস্টের ওয়ার্কআউটটা আমি ক্লিয়ার ভাবে আপনাকে দেখাতে পারলাম না। তো যতটুকু আমি আমি দেখার চেষ্টা করছিলাম অতটুকু যদি আপনারা ভালো করে পারফেক্টলি করেন তো ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। লাস্টে যে ওয়ার্কআউটটা যেটাকে এরকম বলে আমরা এইভাবে জাম্পিং করতেছিলাম, তো এই ওয়ার্কআউটটা করতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছে, মানে কি আমাদের এইখানটে জিমের মধ্যে হয়তো লাইট চলে গিয়েছিল, লাইট চলার বাইরে আমি এই ওয়ার্কআউটটা স্টপ করেছি। তো এখন আমি ভিডিও বানিয়ে বলতেছি এই ওয়ার্কআউটটা আপনারা এইভাবে এইভাবে জাম্প আর এইভাবে যতটা পারেন পুরো বডিকে জাম্পিং করবেন, তাহলে ভালো রেজাল্ট পাবেন। লাস্ট ওয়ার্কআউটটা এটাই ছিল। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন। পরবর্তী কিরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আর দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। ততক্ষণে হ্যাঁ যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ন্যাচারাল বডি বেনিফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।